ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা আমি আল্লাহ আমার উপর ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে ঈমান এনেছো, আমাকে এক আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, আমাকে ওয়াহিদ বলে স্বীকার করে নিয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ করে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা আমার উপরে ঈমান আনার পরে তোমরা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাও, তোমরা জাহান্নাম থেকে তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। আজকে দেখলে দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে বেহায়াপনার ভরে গেছে, আজকে দেখলে দেখতে পাওয়া যাবে রাস্তাঘাটে নির্লজ্জের নির্লজ্জ ভরা ভরে গিয়েছে। আমাদের ঘরের মেয়েরা, আমাদের ঘরের স্ত্রীরা, তারা পর্দার ধারে কাছে যায় না, তারা পর্দার সাথে সফলভাবে থাকতে পারে না। এর জন্য পরিপূর্ণ দায়ভার আমাদের, এর জন্য পরিপূর্ণ দায়ভার কিন্তু আমাদের। কেননা আমাদের বাড়ির মেয়েরা, আমাদের বাড়ির বোনেরা আজকে বেপর্দায় বেহায়া নির্লজ্জের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। আর আমি বাপ হয়ে যদি নামাজ পড়ি, আমি বাপ হয়ে যদি রোজা রাখি, আমি আমারটা ছাড় পেয়ে গেলাম, কিন্তু আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, তাহলে আমি যদি নিজে বাঁচি, আল্লাহর আইনটা পুরোপুরি মানা হবে। সকলে বলেন, আল্লাহর আইনটা পুরোপুরি মানা হলো। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে কি, আমাদের বাড়ির সন্তানেরা যারা প্রাপ্ত বয়স্ক হয়েছে তারাও যেন আল্লাহর পথে চলে আসে, তারাও যেন নামাজের পথে চলে আসে। কেননা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা নামাজ কায়েম করে এক জায়গায় নাই, দু জায়গায় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিরাশিটি জায়গায় বলে দিয়েছে, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। অপর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মি'রাজ স্বরূপ। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেরাজের রাত্রিতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার পরে সেই সুন্দর সময়ে, সেই মধুর সময়ে আমাদের মতো গুনাহগার উম্মাত উম্মাতিদের কথা বলেননি। আল্লাহর রসুল বলেছিলেন, হে আল্লাহ, আমি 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 নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনার সঙ্গে দিদার করতে পারলাম, আমি আপনার সঙ্গে দিদার করে নিলাম, কিন্তু আমার যারা উম্মাত উম্মাতি থাকবে, আমার যারা গুনাহগার উম্মাত উম্মাতি হবে, তারা কিভাবে আমি আপনার সঙ্গে দেখা করবে, তারা কিভাবে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে? আল্লাহর রসুল নামাজটা দিয়ে বলেছিল, হে আমার বন্ধু, হে আমার হাবিব, তুমি দুনিয়ার বুকে চলে যাও, তুমি দুনিয়ার বুকে গিয়ে এলান করে দাও, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। আল্লাহর রসুল বলেছেন, তোমরা যখন নামাজ পড়বে তোমরা মনে করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি কথোপকথন করছি। যদি এটা না মনে করতে পারো, মনে করবে আমি নামাজ আদায় করছি, কিন্তু স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে নজরদারিতে আছে, আমাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছে। নামাজের মধ্যে খুশু খুশু আনতে হবে, কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমার উম্মাত উম্মাতি যখন নামাজ পড়ে আমি চোখে শীতলতা খুঁজে পাই, আমি চোখে শীতলতা খুঁজে পাই। আল্লাহর রসুলকে ভালোবাসতে পরিপূর্ণ যদি না পারি, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে শাফাআতের কান্ডারে যে আমার আমার নবী হবে, সেই শাফাআতের লিস্টে আমার আপনার নাম থাকবে। রসুলকে যদি পরিপূর্ণ ভালো না বাসতে পারি, আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসা যাবে? কথা বলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানালেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আমি নবী তোমরা যদি আমাকে ইত্তেবা করতে পারো, আমি নবী তোমরা যদি আমাকে অনুসরণ করতে পারো, আমি নবী তোমরা যদি আমাকে মহব্বত করতে পারো, আমি নবী আমাকে যদি তোমরা অনুসরণ অনুকরণ করে চলতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো জিনিসের ওয়াদা দিয়েছে, দুটো জিনিসের ওয়াদা দিয়েছে। নাম্বার এক হলো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর রাসূলের অনুসরণ যদি করতে পারি, ইউহিব্বুকুমুল্লাহ, আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি। আর দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমরা গুনাহগার বান্দা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তামাম জীবনের গুনাহ খাতাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে অনুসরণ করতে হবে, আর নবীকে অনুসরণ করতে করতে পারলে কটা জিনিস উপহার পাবো? দুটো জিনিস, আল্লাহর ভালোবাসা এবং গুনাহ মাফি। আচ্ছা, কোন বান্দার ভিতরে যদি পরিপূর্ণ আল্লাহর ভালোবাসাটা ঢুকে যায়, তাহলে সেই বান্দা সফল কাম না বিফল কাম? সেই বান্দা সাকসেসফুল হবে তো নাকি? দুনিয়ায় অর্থ সম্পদ থাকলে সাকসেসফুল হওয়া যায় না। দুনিয়ায় যদি যে হায়ার এডুকেটেড, উচ্চ শিক্ষায় শিক্ষিত যে ব্যক্তি, ধন সম্পদের অধিক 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 মালিক, যে ব্যক্তি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, এগুলো আল্লাহর কাছে ধনী বলে আখ্যায়িত হবে না যদি তার ক্যারেক্টারের সমস্যা থাকে, তার যদি চরিত্রের দাগ থাকে, আল্লাহর কাছে কিন্তু তার এই ধন দৌলতের কোনো মর্যাদা থাকবে না, আল্লাহর খাতায় কিন্তু সে ধনী ব্যক্তি হতে পারবে না। আর কোন ব্যক্তি যদি সে যদি অসহায় হয়, গরিব হয়, এক বেলা খেতে পারে তা দুবেলা খেতে পারে না, এক বেলা ভাত পায় তা দুবেলা ভাত খেতে পারে না, সে ব্যক্তির যদি ক্যারেক্টারের সমস্যা না থাকে, সে ব্যক্তির যদি চরিত্র ভালো থাকে, চরিত্র গঠনটা রাসূলকে সামনে আইডল যদি করতে পারে, সে ব্যক্তি আল্লাহর খাতায় ধনী নামে পরিচিত। দুনিয়ায় অর্থ সম্পদ কামালে কিন্তু আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় না। অর্থ সম্পদ কামালে কিন্তু আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ দিদার করা যায় না, তার জন্য নসিব দরকার থাকে। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে। আমি বলেছি আল্লাহকে ভালোবাসতে গেলে রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলকে ইতাআত করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। তো রাসূলকে ভালোবাসার একটা সহজ পন্থা আছে, শুনবেন? বলবো। আমার আপনার নবী দ্বীন ও দুনিয়ার বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি এই আয়াতের উপর আমল করতে চাও তাহলে আমি রাসূল আমাকে ভালোবাসতে হবে, আমি রাসূল আমাকে মহব্বত করতে হবে, আমি রাসূল আমার সুন্নাতকে ভালোবাসতে হবে, আমি রাসূল যে আমার সুন্নাতকে ভালোবাসতে পারবে, আমি রাসূল যে আমার সুন্নাতকে আঁকড়ে ধরতে পারবে। আমি রাসূল বলে দিলাম সে যেন আমি রাসূল আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি রাসূল আমাকে ভালোবাসতে পারবে, যে ব্যক্তি আমি রাসূল আমাকে মহব্বত করতে পারবে, আমি রাসূল কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে আমার হাত ধরে সে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। তাহলে রাসূলকে ভালোবাসতে গেলে যে সহজ পন্থা সেটা হলো রাসূলের সুন্নাতকে মেনে চলা। আর আজকে আমরা সেই রাসূলের সুন্নাতকে মানতে গেলে আমাদের বড় কষ্ট হয়, আঘাত লাগে। ভাই বাপজি আমার, রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহর রাসূল বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মানুষেরা, আমি রাসূল তোমরা দুনিয়ার তামাম জিনিস থেকে, তামাম মানব জাতি থেকে, তোমার পরিবার পরিজন থেকে আমি রাসূল আমাকে বেশি মহব্বত করতে হবে, তারপরে পরিপূর্ণ মুমিন।
মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ইমাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? কথা বলেন। আল্লাহর রাসূলের প্রধানতম খলিফা চারজন, চার মধ্যে দ্বিতীয় নম্বর হলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক সময় হেঁটে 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 যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে দেখতে পেল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। আল্লাহর রাসূল ওমর ইবনুল খাত্তাবকে জিজ্ঞাসা করল, হে ভাই ওমর, শোনো শোনো শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি আমাকে কতটা ভালোবাসো, তুমি আমাকে কতটা মহব্বত করো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে বেইন্তেহা মহব্বত করি, আমি আপনাকে অধিক ভালোবাসি, আমি আপনাকে অনেক ভালোবাসি মহব্বত করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার জীবনের থেকে আমি রাসূল আমাকে ভালোবাসো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসতে পারি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর।